শীতকালে কোন শাক খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে যায়? পালং শাক, কলমি শাক, লাল শাক নাকি পাট শাক? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলমি শাক। পরে প্রশ্ন, তাজমহলের মধ্যে মোট কয়টি ঘর আছে? 18টি, 20টি, 22টি নাকি 25টি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 22টি ঘর আছে। দিনের কোন সময়ে স্নান করা সবথেকে বেশি উপকারী? সকালে, দুপুরে, বিকালে নাকি রাত্রে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সকালে। পরে প্রশ্ন, কোন গাছের পাতা ঘরে জ্বালালে মশা পালিয়ে যায়? তুলসী পাতা, তেজপাতা, নিম পাতা নাকি কারি পাতা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে নিম পাতা। খালি পেটে কোন খাবার খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? কফি, দুধ, চা নাকি বাদাম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাদাম খেলে। সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে কত সময় লাগে? 2 মিনিট, 8 মিনিট, 10 মিনিট নাকি 15 মিনিট? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 8 মিনিট। খালি পেটে কোন ফল খেলে মৃত্যু হতে পারে? পেয়ারা, আপেল, লিচু নাকি লেবু? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লিচু খেলে। পরে প্রশ্ন, সারা বিশ্বে কোন সবজি থেকে সবথেকে বেশি উৎপাদন হয়? টমেটো, আলু, বেগুন নাকি ব্রকলি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে টমেটো। কোন ফল ফ্রিজে রাখলে তাড়াতাড়ি খারাপ হয়ে যায়? তরমুজ, আপেল, কলা নাকি আনারস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলা। পৃথিবীর সবথেকে মিষ্টি ফল কোনটি? ডুমুর, আম, আঙ্গুর নাকি কিউই?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডুমুর। পরে প্রশ্ন, যেসব পোকামাকড় রোগ ছড়ায় তাদেরকে কি বলা হয়? প্যাথোজেন, প্রোটোজোয়া, ভিকটিম নাকি ভেক্টর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভেক্টর। পরের প্রশ্ন, কোন রোগ হলে যকৃত সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়? নিউমোনিয়া, জন্ডিস, টাইফয়েড নাকি ক্যান্সার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জন্ডিস। ভাংড়া নৃত্যের সময় কোন বাজনাটি বাজানো হয়? দিলরুবা, টমক, টুম্বি নাকি দিগ্গি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে টুম্বি। পরে প্রশ্ন, কোন দেশে সবথেকে বেশি চীনাবাদাম পাওয়া যায়? আমেরিকায়, পাকিস্তানে, চীনে নাকি ভারতে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভারতে। কোন ডালের স্যুপ খেলে মুখের রুচি ফিরে আসে? মসুর ডাল, মুগ ডাল, ছোলার ডাল নাকি বিউলির ডাল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মুগ ডাল। পরে প্রশ্ন, ভারতের প্রতিবেশী কোন দেশের জাতীয় পশু টোকিন? নেপাল, মায়ানমার, ভুটান নাকি চীন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভুটান। কোন গ্রহের সবচেয়ে দ্রুত সূর্যকে প্রদক্ষিণ করে? বুধ, শুক্র, বৃহস্পতি নাকি পৃথিবী? বন্ধুরা, আপনারা এই প্রশ্নের উত্তরটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরে প্রশ্ন, পর্যটন ইবনে বতুতা কোন দেশ থেকে ভারতে আসেন? মঙ্গোলিয়া, মরক্কো, মিশর নাকি ইতালি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মরক্কো। চিপসের প্যাকেটে কোন গ্যাস ভরা থাকে? হাইড্রোজেন, অক্সিজেন, হিলিয়াম নাকি নাইট্রোজেন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে নাইট্রোজেন। পরে প্রশ্ন, ভারতের লাল কেল্লা তৈরি করতে কত বছর সময় লেগেছিল? 7 বছর, 10 বছর, 12 বছর নাকি 15 বছর?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে 10 বছর। পরে প্রশ্ন, হাঁচি দেওয়ার সময় শরীরের কোন অঙ্গটি কাজ করা বন্ধ করে দেয়? মস্তিষ্ক, ফুসফুস, হৃৎপিণ্ড নাকি কিডনি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হৃৎপিণ্ড। কোন প্রাণী প্রায় 600টি রোগ নিয়ে ঘুরে বেড়ায়? ইঁদুর, মশা, ছুঁচো নাকি মাছি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মাছি। পরে প্রশ্ন, কোন দেশের মানুষ সবথেকে বেশি হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন? আমেরিকার, ব্রাজিলের, ভারতের নাকি চীনের? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভারতের মানুষ। পরের প্রশ্ন, মানবদেহের কোন অংশে 75% জল থাকে? পেটে, লিভারে, ফুসফুসে নাকি মস্তিষ্কে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মস্তিষ্কে। শীতকালে কি খেলে কখনোই ঠান্ডা লাগে না? দেশি ঘি, মিষ্টি আলু, আমলকি নাকি সরিষা পাতা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সবগুলোই খেলে। বন্ধুরা, আপনারা এই ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। কোন খাবার বেশি খেলে শরীরে ক্যালসিয়াম নষ্ট হয়ে যায়? ডিম, রেড মিট, মাছ নাকি চিনি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে রেড মিট। পরে প্রশ্ন, কিসের বীজ খেলে পড়া সারা জীবন মনে থাকে? লাউয়ের বীজ, করলার বীজ, কুমড়োর বীজ নাকি কাঁঠালের বীজ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কুমড়োর বীজ। পরে প্রশ্ন, প্রতিদিন সাইকেল চালালে কোন রোগ সেরে যায়? ক্যান্সার, কোষ্ঠকাঠিন্য, বাতের ব্যথা নাকি থাইরয়েড? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ক্যান্সার। ঢেঁড়স খাওয়ার পর কি খেলে মৃত্যু হতে পারে? টমেটো, মাছ, মূলা নাকি গাজর?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে মূলা খেলে।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে মূলা খেলে।
আজকের সর্বশেষ প্রশ্ন, কোন তেল দিয়ে মালিশ করলে 18 ইঞ্চি বৃদ্ধি পাবে?
আজকের সর্বশেষ প্রশ্ন, কোন তেল দিয়ে মালিশ করলে 18 ইঞ্চি বৃদ্ধি পাবে?
অলিভ অয়েল, সরিষার তেল, অরজি অয়েল নাকি নিমের তেল?
অলিভ অয়েল, সরিষার তেল, অর্জি অয়েল নাকি নিমের?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অরজি অয়েল।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অর্জি অয়েল।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।